আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমার এই চ্যানেলটার মধ্যে আমি আগে কিছু ভিডিও দিতাম সাপের, বিভিন্ন ইয়ার জঙ্গলের বা সাপের এগুলো দিতাম। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় এখন থেকে দিতেছি হলো আমার নিজের কিছু ফানি ফানি ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। অবশ্যই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। প্রায় অনেকদিন যাবৎ লাইভে আসতে পারতেছিলাম না। আসলে প্রচুর গরম, গরমের মধ্যে বাসায় বসে আছি। বাসায় বসে বসে আর কি করব, চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই।
অনেক গরম, দেখেন মাথার উপরে মাথার উপরে যে ফ্যান চলতেছে, তারপরও মানে রোদ্রে যে তাপ, তাপের কারণে আসলে চুপচাপ বসে থাকা। আসলে গরম লাগারও একটা কারণ আছে, বা এতটা তাপেরও একটা অবশ্য কারণ আছে, যেটা হলো আমাদের বাংলাদেশের এখন বিভিন্ন জায়গা আছে যেখানে আগে গাছপালা ছিল, সেই গাছগাছালিগুলো কাটা হয়ে গেছে, বা আগে যে গাছের বাগান ছিল বিভিন্ন এলাকায় ওইগুলা নষ্ট করে ফেলছে। ঢাকা শহরের আশেপাশে কিছু গাছগাছালি ছিল, ওইগুলো বাদ হয়ে গেছে। তো সব দিক দিয়েই আপনার ক্ষতিগ্রস্ত গাছগাছালি, এই কারণে আরো বিশেষ করে রোদ্রের তাপগুলা, এগুলা ধরতে পারেন এক ধরনের অভিশাপ। এত ভয়ঙ্কর আবহাওয়া আর কখনো আসে নাই যে গরমের যে তাপটা। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আলহামদুলিল্লাহ। আমাদেরকে অনেক ধৈর্য ধরার তৌফিক দিয়েছেন, আরো যেন দেয়। আর রৌদ্রের জন্য আসলে এই প্রচন্ড গরমের কারণে অনেকে অনেক পরিশ্রমী যারা দিনমজুর, তারা কাজকর্ম করতে পারে না, কারণ প্রচন্ড গরমের কারণে। আমরাও কাজ ছাড়া বাইরে যাই না, কারণ বিশেষ করে ঘরের মধ্যে বসে থাকতে হয়, বা বাইরে কোনো জরুরি কাজ হলে হয়তো বা বাইরে যাওয়া পড়ে। তবে আবার সন্ধ্যার পর অবশ্য বাইরে যাওয়া পড়ে, কারণ তখন রোদ্রের তাপ থাকে না, এই আর কি। কি করো?
তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় নয়শো একপঞ্চাশ জন সাবস্ক্রাইবার আছে আমার, যা আমার ফ্যামিলির সদস্য, তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভটি আসলে কে কোথায় থেকে দেখতেছেন। হুম আপনারা যদি একটু বাইরের দিকটা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমার বেডরুম। আমার আম্মু খেলা করতেছে। কি করা? হুম হুম বাবা সারছে। হুম কি সুতা ডিগারে নষ্ট করতেছ?
তো আসলে আপনারা যদি জয়েন না হন, আপনাদের সাথে আড্ডা আমি কিভাবে দেব? আপনারা অবশ্য যেহেতু আমি নতুন, আস্তে আস্তে অবশ্য ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আগামীকাল অবশ্য লাইভে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই আশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।